আমরা বাঙালি, তাই মাছ ভাত হলে আর কোনো কিছুই লাগে না। তো বিভিন্ন ধরনের মাছ খেতে আমরা তো খুব ভালোবাসি, আর সব সময় সব রকমের মাছ পাওয়া যায় না। আজ রান্না করব বাচা মাছ। এই মাছটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। তো অনেকদিন পর বাজার থেকে বাচা মাছ পেয়েছি, তাই কিনে নিয়ে এসেছি। মাছ দুটোর ওজন আছে এক কেজি মতো। এই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো, খুবই টেস্টি। তো চলো আজ একদম সাধারণভাবে বাচা মাছের একটা দারুণ রেসিপি করব, শুধুমাত্র আলু দিয়ে। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে, আর তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবে। আর ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই তোমরা একবার বাড়িতে রান্না করে নিতে পারো।
বাচ্চা
মাছে কিন্তু আঁশ থাকে না, পাঙাশ মাছের মতো গাটা দেখতে অনেকটা, আর খুব বেশি কাটাও কিন্তু থাকে না। এক কাটা মাছ। সরে যা, সবাই এসে হাজির মাছ কাটার সময়। বাবার কাছে গল্প শুনেছি এই মাছগুলো নাকি আগেকার দিনে অনেক পাওয়া যেত, কিন্তু এখন তো কোনো মাছই সেরকম ভাবে পাওয়া যায় না। মাছটা কাটা হয়ে গেছে, অনেক কয় পিস হয়েছে। তো চলো এই মাছটাও কেটে নিচ্ছি। আজকের মাছে তো আঁশ নেই, আঁশ খাওয়ার জন্য সব রেডি এখান দিয়ে। আঁশ দেই না যদি এদের খেতে। মাছটাকে রিং পিস করে কেটে নিচ্ছি।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো মাছটাই কেটে নিয়েছি। তো চলো ভালো করে ধুয়ে নেবো, এতগুলো মাছ রান্না করব না। দেখো আমি আট দশ পিস মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। লবণ হলুদ দিয়ে মেখে নেব। হলুদ গুঁড়ো, হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু সরিষার তেলেই করছি। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, বড় বড় করে কেটেছি আলুগুলো। আর সমস্ত মশলা রেডি করে নিয়ে রান্না করতে বসে গেছি। তেল গরম হলে মাছগুলো ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই মাছে প্রচুর তেল ছেটে, আগের দিন অনেকটা হাত পুড়ে গেছে, আজকেও তাই, একটু পরে ফোসকা পড়বে। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার অনেকটা তেল রয়েছে, আলুগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম।
লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, গোটা সাদা জিরে আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা ও চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, একটু জল। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলা কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো মশলার উপরে দিয়ে আরো কিছু সময় ভালো করে কষতে হবে। মশলার সঙ্গে আলু ভালো করে কষে নিয়েছি, চলো এবার জল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর দশ মিনিট জাল করে নিয়েছি। দেখো কেমন টকবক করে ফুটছে। আর গরমে আমার অবস্থা তো আজকে খুবই কাহিল। তো এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাল করে নেবো মিনিট পাঁচেক। পাঁচ মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। দেখো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এখন নামিয়ে নেব। ঝোলটা আমি একটু বেশি রেখেছি, তোমরা চাইলে একটু কম করেও করতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরাও বাড়িতে তৈরি করে খেও। তো আর কথা বলতে পারছি না, প্রচন্ড গরম, একদম ক্লান্ত হয়ে গেছি। এখানেই শেষ করছি, বাই বাই।